1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই না মানে 0। 1 আর 1 যোগ করলে যোগফলে হয় 0, হাতে থাকে 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা খুবই চমৎকার একটি প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2025 সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তোমাদের এই প্রশ্নটি অন্যান্য বোর্ড প্রশ্ন থেকে একটু আলাদা, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু অন্যান্য বোর্ডে খুব বেশি আসতে দেখা যায় না। এই প্রশ্ন থেকে তোমরা নতুন নতুন অনেক কিছু শিখতে পারবে। এজন্য ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আমি খুব সহজেই তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে বলা হয়েছে, মেধাবী ছাত্রী শিউলি আইসিটি বিষয়ের পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা কত নম্বর পাবে জিজ্ঞেস করলে সে বলল এমসিকিউতে 27 এবং সিকিউতে 15 নম্বর পাবে। এ কথা শুনে তার বাবা বললেন, এমসিকিউতে পূর্ণমানের চেয়ে বেশি নম্বর কিভাবে পাওয়া সম্ভব? তাছাড়া তুমি তো সিকিউতে অকৃতকার্য হবে। শিউলি বলল, আমি অবশ্যই কৃতকার্য হব। এবং সে পজিশনাল সংখ্যা পদ্ধতির রূপান্তরের ধারণার আলোকে বাবাকে বিষয়টি বুঝিয়ে বলে। এমসিকিউ এর পূর্ণমান ছিল 25 এবং সিকিউ এর পাস নম্বর ছিল 17। মূলত এখানে উদ্দীপকে মূল যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো, শিউলি বলল সে এমসিকিউতে পাবে 27, কিন্তু তার বাবা বলল এটা কিভাবে সম্ভব, কারণ এমসিকিউর মোট নম্বরই তো 25, তো তুমি 25-এর মধ্যে 27 কিভাবে পাবা, অর্থাৎ বেশি কিভাবে পাবা। এরপরে বলল সিকিউতে পাবে 15, তো তার বাবা বলল সিকিউ এর পাস নম্বর তো 17, তো তুমি 15 পেলে তো ফেল করবে। কিন্তু শিউলি এই দুইটা নাম্বার বলার পরে বলল আমি অবশ্যই পাশ করব। তার মানে শিউলি এই যে 27 বলেছিল এমসিকিউতে, এটা কিন্তু দশমিকে বলে নাই। আবার এই যে সিকিউতে 15 বলেছিল, এটাও কিন্তু দশমিকে বলে নাই। এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে 25-এর ভিতর 27 এবার কীভাবে পাবে, আবার 17-য় পাস সে 15 পাবে, সে বলতেছে আমি কৃতকার্য হব। তার মানে এই দুইটা নাম্বার দশমিক ছাড়া অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে শিউলি বলেছিল। তো আমরা এই প্রশ্নে দেখব আসলে যে এমসিকিউর নম্বর এবং সিকিউর নম্বর শিউলি যেটা বলেছিল সেটা কোন সংখ্যা পদ্ধতিতে বলেছিল। তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে নিজেরাই বুঝতে পারবে। এখানে প্রথমে ক নম্বরে বলা হয়েছে ইউনিকোড কি। ইউনিকোডের পূর্ণরূপ হলো ইউনিভার্সাল কোড, অর্থাৎ যে কোডের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করা সম্ভব হয়েছে তাকে ইউনিকোড বলে। এই ইউনিকোডের 16টি বিট থাকে। এই 16টি বিট দিয়ে 2-এর পাওয়ার 16 অর্থাৎ 65,536টি অদ্বিতীয় কোড তৈরি করা সম্ভব। আমাদের এই বাংলা ভাষাকেও ইউনিকোডের মাধ্যমেই কোডভুক্ত করা সম্ভব হয়েছে।
আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো খ নম্বরে বলা হয়েছে বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয়, ব্যাখ্যা করো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এভাবে লিখবে যে বাইনারি যোগের ক্ষেত্রে দুইটি বিট যোগ করে একটি যোগফল এবং একটি ক্যারি পাওয়া যায়, অর্থাৎ একটি সাম এবং একটি ক্যারি পাওয়া যায়। কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে দুইটা বিট যোগ করে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। তো দেখো আমরা এখানে লিখছি বাইনারি যোগের সত্যক সারণী। তো এখানে দেখো এটা বাইনারি যোগের সত্যক সারণী, ইনপুট আছে এ আর বি, দুইটা ইনপুট হলে আমরা ঘর সাজাতে পারি চারটা, এটা তোমরা জানো। তাহলে আমরা এখানে চারটি ঘর তৈরি করে নিলাম। দেখো আমাদের চারটি ঘর তৈরি করা হয়ে গেল। এখন সত্যক সারণী সাজানোর নিয়ম, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তারপরে ডাবল করব, দুইটা 0 দুইটা 1। দেখো আমাদের সত্যক সারণী ইনপুট সাজানো হয়ে গেল। এখন আমরা কি করব, যোগ করব। দেখো 0 আর 0 যোগ করলে যোগফলে অর্থাৎ সামে থাকে 0, হাতে কিছুই না মানে ক্যারিতেও 0। 0 আর 1 যোগ করলে যোগফলে 1, হাতে কিছুই না মানে 0। দেখো 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই না মানে 0। 1 আর 1 যোগ করলে যোগফলে হয় 0, হাতে থাকে 1। দেখো আমাদের কিন্তু বাইনারি যোগের সত্যক সারণী তৈরি করা হয়ে গেল। তো আমরা এখন বুলিয়ান যোগের সত্যক সারণী তৈরি করব। শিক্ষার্থীদের তোমরা দেখো এখানে এ আর বি দুইটা ইনপুট, আমরা চারটা ঘর সাজাবো, চারটা ঘর তৈরি করে নিলাম। এখন ইনপুটের সত্যক সারণী সাজানোর নিয়ম, একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তারপর ডাবল করব, দুইটা 0 দুইটা 1। ইনপুটের সত্যক সারণী সাজানো হয়ে গেল। তো আমরা এখন কি করব, বুলিয়ান যোগ করব। তো দেখো বুলিয়ান 0 আর 0 যোগ করলে হয় 0, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 আর 0 যোগ করলে হয় 1, 1 আর 1 যোগ করলে হয় 1। দেখো তোমাদের অনেকেরই সমস্যা যে 1 আর 1 যোগ করলে কিভাবে 1 হয়। মনে রাখবা বুলিয়ান যোগের ক্ষেত্রে যদি যে কোনো একটা 1 থাকে আউটপুটে 1 হবে, অর্থাৎ 1 যোগ 1 যোগ 1 যোগ 1 এরকম অনেকগুলো 1 যোগ করবা, রেজাল্ট একটা 1। অর্থাৎ মিনিমাম একটা 1 যদি এর মধ্যে থাকে রেজাল্ট হবে 1, আর সবগুলো যখন 0 হবে তখনই রেজাল্ট হবে 0, এটা মনে রাখবা। তো দেখো এটা হচ্ছে বাইনারি যোগের সত্যক সারণী, এটা বুলিয়ান যোগের সত্যক সারণী। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই দুইটা সত্যক সারণীর মধ্যে যদি আমরা শেষ লাইনটি দেখি, অর্থাৎ এই লাইনটি দেখি, তাহলে দেখো ডিফারেন্স কিন্তু খুব সহজে আমরা বুঝতে পারতেছি। এখানে বাইনারি যোগের ক্ষেত্রে 1 আর 1 যোগ করলে যোগফল আসছে 0, হাতে থাকে 1। কিন্তু বুলিয়ান যোগের ক্ষেত্রে 1 যোগ 1, এই যে 1 আর 1 যোগ করলে যোগফল হয় 1। সুতরাং আমরা এই কথা স্পষ্টই বলতে পারি যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক বিষয় নয়। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের সিকিউ এবং এমসিকিউতে প্রাপ্ত নম্বরকে প্রচলিত সংখ্যা পদ্ধতি বিবেচনা করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। অর্থাৎ এই উদ্দীপকে শিউলি বলেছিল সে এমসিকিউতে পেয়েছে 27, এটা সে বলেছিল। এবং সে বলেছিল সে সিকিউতে পাবে হলো 15। শিউলি কিন্তু এই দুইটি কথা বলেছে। এখন বলা হয়েছে এই দুইটি নম্বরকে প্রচলিত সংখ্যা পদ্ধতি বিবেচনা করতে হবে। তো প্রচলিত সংখ্যা পদ্ধতি যদি এরকম পরীক্ষা আসে, তোমরা একবারে লিখে দেবা দশমিক সংখ্যা পদ্ধতি। কারণ প্রচলিত মানে কি, যে সংখ্যা পদ্ধতিটা প্রচলন আছে, আমরা ব্যবহার করি। তো আমরা কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করি? আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। এই জন্য যদি পরীক্ষা আসে প্রচলিত সংখ্যা পদ্ধতি, তাহলে তোমরা দশমিক বিবেচনা করবে। তো আমরা কি করলাম, এই দুইটা সংখ্যাকে দশমিক ধরতে বলা হয়েছে। হ্যাঁ, আমরা এর জন্য ব্র্যাকেটে 10 দিলাম, কারণ দশমিক ধরতে বলা হয়েছে। এখন বলা হয়েছে এই দুইটি নম্বরকে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে তাদের পার্থক্য নির্ণয় করতে হবে। তো আমরা জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুইটি সংখ্যার পার্থক্য বের করতে হলে দুইটি সংখ্যাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা এই দুইটি সংখ্যাকে আগে বাইনারিতে রূপান্তর করে নিই। তো দেখো 27 একটি দশমিক সংখ্যা, এই সংখ্যার বাইনারি কত হবে সেটি এখন আমাদের বের করতে হবে, অর্থাৎ এই সংখ্যাটির বাইনারি আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে গেলে এই যে বাইনারির বেস 2, এই 2 দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। তো দেখো আমাদের এখানে সংখ্যাটি ছিল 27, আমরা 27কে 2 দিয়ে ভাগ করি। দেখো 13 দুগুণি 26, 13 বার যায়, হাতে থাকে 1, হাতে যেটা থাকবে এভাবে টান দিয়ে লিখে রাখবা। আবার আমরা 2 দিয়ে ভাগ করি, দেখো 2 13-র মধ্যে 6 বার যায়, 6 দুগুণি 12, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করি, 2 6-এর মধ্যে 3 বার যায়, 3 দুগুণি 6, হাতে কিছুই না মানে 0। আবারও 2 দিয়ে ভাগ করি, 2 3-এর মধ্যে একবার যায়, হাতে থাকে 1। আবার আমরা 2 দিয়ে ভাগ করি, 2 একের মধ্যে যায় না, মানে কি 0 বার যায়। আর এই যে 1, এই একে এখন হাতে থাকে। এখন আমরা যে কাজটি করব, আমরা আমাদের হাতে যেটা ছিল সেটা এভাবে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখে দেব। তো আমরা যদি নিচ থেকে উপরের দিকে সাজাই তাহলে আমরা কত পাবো? আমরা পাবো হলো 1 1 0 1 1 0 1 1। যেহেতু এটি বাইনারি সংখ্যা এই জন্য এর বেস 2। এই বাইনারি সংখ্যাটি কিন্তু আমরা পেলাম। কার বাইনারি? এই যে 27 দশমিকে ছিল, এই যে 27 ছিল দশমিকে, এই দশমিক সংখ্যার বাইনারি আমরা পেলাম 1 1 0 1 1। দেখো আমরা এই সংখ্যাটার বাইনারি বের করলাম এটা। এখন এই যে সিকিউতে 15 পেয়েছে, এটার বাইনারি বের করতে হবে। তো দেখো একই নিয়মে বের করব, এটার বাইনারি কত হবে সেটি এখন আমাদের বের করতে হবে। তো একই কথা, এই যে বেস 2 দিয়ে এই 15কে বারবার ভাগ করতে হবে। 15 ভাগ 2, 2 15-এর মধ্যে কয়বার দেয়? 7 দুগুণি 14, হাতে থাকে 1। এরপর আবারও 2 দিয়ে ভাগ করি, 2 7-এর মধ্যে 3 বার যায়, 3 দুগুণি 6, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করি, 2 3-এর মধ্যে একবার যায়, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করি, দেখো 2 একের মধ্যে যায় না, মানে কি 0 বার যায়। আর এই যে 1, এই একে এখন হাতে থাকে। এখন আমরা যে কাজটি করব, নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখে দেবো। নিচ থেকে উপরের দিকে সাজালে আমাদের হয় কত? 1 1 1 1।
দেখো আমাদের 4টি 1 এবং বাইনারি এর জন্য এর বেস 2। এটি কার মান? এই বাইনারিটি কার মান? এই যে 15 দশমিকে ছিল, 15 ছিল দশমিকে, এই দশমিক সংখ্যার মান হচ্ছে এইটা। তো তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু এই যে সিকিউ এবং এমসিকিউ এই দুইটি সংখ্যার মানই কিন্তু বাইনারিতে বের করলাম। আমাদের দুইয়ের পরিপূরকের প্রথম শর্ত হলো দুইটি সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। যে কোনো সংখ্যা পদ্ধতিতে থাক, কোনো সমস্যা নাই, তোমাকে প্রথমেই দুইটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো দেখো এখান থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি যে এই যে 15 এই সংখ্যাটা হচ্ছে ছোট, এখন এই 15 সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। আমরা এই যে 15 সংখ্যাটা, এই 15 সংখ্যাটাকে আমরা 4 বিট আছে, এখানে আমরা 8 বিট রেজিস্টারে লিখে নেব। এজন্য আমরা এখানে 4 বিট আছে, এজন্য বামে আরও 1 2 3 4, 4টা জিরো দিলাম, তারপর আমরা সংখ্যাটা লিখে দিলাম। তার মানে আমাদের 8 বিট রেজিস্টার পূরণের জন্য এই সংখ্যার বামে আমরা 4টা জিরো দিলাম। এখানে আমরা লিখে দেবো 8 বিট রেজিস্টার নিয়ে, 8 বিট রেজিস্টার। আমরা 8 বিট রেজিস্টার নেওয়ার পরে একের পরিপূরক করব। অর্থাৎ একের পরিপূরক কিভাবে করবা? উল্টিয়ে দিবা, 0কে 1 করবা, 1কে 0 করবা। দেখো এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম, এই 1কে 0 করলাম। এই যে উল্টিয়ে দিলাম, এটার নামই মূলত আছে একের পরিপূরক, একের পরিপূরক। দেখো আমরা কিন্তু একের পরিপূরক বের করলাম। একের পরিপূরক বের করে যে মানটি পেলাম তার সাথে 1 যোগ করলেই কিন্তু আমাদের দুইয়ের পরিপূরক বের হয়ে যাবে। তো দেখো 0 আর 1 যোগ করলে 1, হাতে কিছুই না, 0 করতে 0 বসে গেল, এই 0 বসে গেল, যা আছে তাই বসিয়ে দাও, হাতে যেহেতু কিছু নাই যা আছে তাই বসিয়ে দিলাম। এটিই কিন্তু দুইয়ের পরিপূরক। এখানে আমরা লিখে দেবো দুইয়ের পরিপূরক। শিক্ষার্থীবৃন্দু, এই যে 15-র বাইনারি, এই বাইনারি আমরা দুইয়ের পরিপূরক করে এই মানটা পেলাম। এটা আসলে কার মান? এটা আসলে -15-র মান, -15, এই -15-র মান। একটা কথা মনে রাখবা, যে কোনো ধনাত্মক সংখ্যাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি, করে যে মানটা পাবো সেটা ওই সংখ্যার ঋণাত্মক মান। দেখো 15কে দুইয়ের পরিপূরক করে এটা পাইছি, এটা হচ্ছে -15-র মান। এখন আমরা যে কাজটি করব, এই ছোট সংখ্যার দুইয়ের পরিপূরক করে যে মানটা পেলাম এই মানের সাথে এই বড় সংখ্যার বাইনারিটা যোগ করে দেবো, তাহলে দুইটি সংখ্যার পার্থক্য বের হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো এই যে বড় সংখ্যাটা ছিল কত? বড় সংখ্যাটা ছিল 27 দশমিক, এটার মান ছিল কত? 11011। দেখো এখানে বিট আছে 1 2 3 4 5টা, 8 বিট রেজিস্টার পূরণের জন্য আমরা আরও 3টা জিরো বামে দিয়ে নিলাম। এখানে আমরা লিখে দেবো 8 বিট রেজিস্টার।
দেখো এটা ছিল হচ্ছে বড় সংখ্যার বাইনারি, এই যে এই 27-এর বাইনারি। এখন এর সাথে কি করবো, এই ছোট সংখ্যার দুইয়ের পরিপূরক যোগ করব। তো এখানে কি আছে দেখো, পরিপূরক বের করে মানটা বের হয়েছিল -15, মানটা ছিল হচ্ছে 4টা 1, 1 2 3, 4টা 1, তারপরে 3টা 0 1, 3টা 0 1। এখন আমরা এই দুইটা ভ্যালুকে যোগ করে দেবো, যোগ করলেই দুইটা সংখ্যার পার্থক্য বের হয়ে যাবে। লক্ষ্য করো এখানে 1 আর 1 যোগ করলে কত হয় 0, হাতে 1, হাতের 1 আর এই যে উপরের 1, 1 আর 1 যোগ করলে আবারও 0, হাতে 1, হাতের 1 0 0 যোগ করলে হয় 1, হাতে কিছুই না, তার মানে 0 আর 1 যোগ করলে 1 হয়। এই দেখো হাতে কিছুই না, 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1, এই হাতের 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1, হাতের 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1, হাতের 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1। দেখো আমাদের কিন্তু এই দুটি সংখ্যা যোগ করে আমরা এটা পেলাম। এখানে দেখো বিট আছে কটা, 1 2 3 4 5 6 7 8 9, 9টা বিট আছে। দেখো আমরা কিন্তু 8 বিট রেজিস্টার নিয়েছি, তো 8 বিট রেজিস্টার 9 বিট ধরে রাখতে পারবে না, ওর জায়গা নাই। সর্বশেষ যে বিটটি সেটা রেজিস্টার থেকে উপসে পড়বে, অর্থাৎ ঝরে পড়বে। এই যে সর্বশেষ এই বিটটি, এই বিটটি হচ্ছে ক্যারি বিট, এটা রেজিস্টার ধরে রাখতে পারবে না, কারণ রেজিস্টারের ক্যাপাসিটি আছে 8 বিট রাখার, সে 9 বিট রাখতে পারবে না। এই জন্য আমরা এখানে লিখে দেবো ক্যারি বিট বিবেচনা করা হয় না। ক্যারি বিট যদি বিবেচনা করা না হয় তাহলে এই 1 বাদ যাবে। 1 বাদ গেলে কি হয় দেখো বামে 0, বাইনারিতে বামে জিরোর কোনো দাম নেই, এই জন্য আমরা এই বামের জিরোগুলো মুছে দিতে পারি। বামের জিরো মুছে দিলাম, তাহলে আমাদের থাকলো কত 1 1 0 0, যেহেতু বাইনারি এর বেস 2। এই যে 1100 এটার এই বাইনারির দশমিক মান কত 12, তো আমরা এখানে লিখে দিই দশমিক মান 12, তার মানে দশমিকে 12 অথবা বাইনারিতে 1100। একটা জিনিস ভালো করে দেখো, 27 থেকে 15 বাদ দিলে কিন্তু 12 হয়। দেখো আমরা কিন্তু এই দুটি সংখ্যার মান যোগ করেছি, কিন্তু আমাদের রেজাল্ট বের হয়েছে 12, তার মানে কি বিয়োগফল বের হয়ে গেছে। 27 থেকে 15 বিয়োগ দিলে তো 12 হয়, তার মানে আমরা করলাম যোগ কিন্তু আমাদের বিয়োগফল বের হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি যে এমসিকিউ এবং সিকিউ এর মান দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই দুটি মানের পার্থক্য বের করা সম্ভব হলো। সেই মানটি হলো কত, দশমিকে 12 এবং বাইনারিতে 1100। আশা করি তোমরা বুঝতে পারলে। সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে সংখ্যা পদ্ধতির রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্যের সত্যতা যাচাই করো। অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তরের আলোকে শিউলি যে বক্তব্যটি দিয়েছিল তার সত্যতা যাচাই করতে হবে। তো শিউলি কি বক্তব্য দিয়েছিল? শিউলি বলেছিল যে সে এমসিকিউতে এমসিকিউতে পাবে 27 মার্ক, 27 মার্ক। কিন্তু ব্যাপারটা হলো এমসিকিউতে মোট মার্ক ছিল হলো 25, ব্যাপারটা বোঝো। আবার বলছিল যে সে সিকিউতে পাবে 15, কিন্তু এই সিকিউ এর পাস মার্ক ছিল 17, পাস ছিল হলো 17। তো দেখো এখন ব্যাপারটা কেমন হয়ে গেল না, যে এমসিকিউতে সে বলতেছে আমি 27 পাবো, কিন্তু মোট মার্কই হচ্ছে 25। আমরা জানি যে এমসিকিউতে 25, এটা দশমিকে হয়, কারণ আমরা জানি 25 টোটাল মার্ক 25, আর সিকিউতে পাস মার্ক 17, এটাও দশমিকে, এটা আমরা সবাই জানি। কিন্তু শিউলির ভাষ্যমতে সে বলতেছে সে 27 পাবে, তো 25-এর মধ্যে তার 27 পাওয়া সম্ভব না। আবার বলতেছে যে সিকিউতে 15 পাবে, তো পাস তো 17, সে 15 পাইলে তো ফেল করবে, তার বাবা তাই বলছে যে তুমি তো ফেল করবা, আবার এখানে এই মার্ক তুমি কীভাবে, বেশি মার্ক তুমি কীভাবে পাবা? তো শিউলি বলতেছে না আমি পাস করব। তাহলে মজার ব্যাপার হলো যে শিউলি এই দুইটা মার্ক বলতেছে, আবার বলতেছে সে পাস করবে। তাহলে আমরা দেখব যে শিউলি আসলে যে 15 এবং 27 এই দুটি নম্বর যে বলেছে, সে কোন সংখ্যা পদ্ধতিতে বলেছে? দশমিকে তো বলে নাই, কারণ দশমিক হলে তো এটা 15ই হবে, তো 15 যদি পায় তাহলে পাস মার্ক 17 ফেল করবে। আবার এখানে এটা যদি দশমিক হয় 27, 25-এর মধ্যে 27 পাওয়া সম্ভব না। তো এটা আমরা ক্লিয়ার যে শিউলি দশমিকে বলে নাই। তো আমরা সবগুলো টেস্ট করি। দেখো আমরা জানি স্থানিক সংখ্যা আছে চারটা, স্থানিক সংখ্যা পদ্ধতি চারটা, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। আচ্ছা দেখো তো এটা দশমিক তো হবেই না, এটা দশমিক হবে না। কেন দশমিক হবে না? কারণ 25-এর মধ্যে তো 27 পাওয়া সম্ভব না, তার মানে দশমিক বাদ, দশমিক হবে না। তাহলে বাইনারি, এটা বাইনারিও হবে না। কেন হবে না? বাইনারি তো 2 7 এই ধরনের কোনো অঙ্ক নাই, বাইনারির অঙ্ক হলো 0 এবং 1, তার মানে এই বাইনারিও বাদ। তাহলে থাকলো কি? থাকলো হলো অক্টাল এবং হেক্সাডেসিমাল, এই দুইটার যে কোনো একটা হবে, কিন্তু কোনটা হবে সেটা কিন্তু আমরা এভাবে বলতে পারতেছি না। তাহলে আমরা কি করব? এই যে 27 সংখ্যাটা, এটাকে অক্টাল ধরে সেটা আমরা দশমিকে রূপান্তর করে দেখব কত হয়, আবার হেক্সাডেসিমাল ধরবো, ধরে দশমিকে রূপান্তর করে দেখব কত হয়। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা এই 27 সংখ্যাটাকে প্রথমে অক্টাল ধরে দেখি, কারণ আমাদের দুইটাই ধরতে হবে, অক্টালও ধরতে হবে, হেক্সাডেসিমালও ধরতে হবে। অক্টাল ধরে দেখি এটার দশমিক মান কত হয়, কারণ দশমিক মান বের না করে তো আমরা বুঝতে পারবো না। তো দেখো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে হলে অক্টালের বেজ 8, এই 8 দিয়ে প্রত্যেকটা অঙ্ককে গুণ করে নিতে হবে। তো এখানে আছে কত? 2, 2কে 8 দিয়ে গুণ করলাম, যোগ তারপরে যে 7, 7কেও আমরা 8 দিয়ে গুণ করলাম। তারপরে আমরা কি করব, এই প্রথম 8-এর পর 0 করব, তারপর পাওয়ার একবারই 1 করব। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো 2 গুণ 8-এর পাওয়ার 1, 8-এর পাওয়ার 1 মানে 8ই হয়, যোগ 7 গুণ 8-এর পাওয়ার 0, কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, 8-এর পাওয়ার 0 মানে 1, তাহলে কথা 8 দুগুণি 16 যোগ 7 8কে 7, 16 আর 7 কত হয় 23। এই যে দশমিকে 23 বের হলো, এটা কার মান? এটি হচ্ছে 27 ছিল অক্টালে, এই যে অক্টালে 27 ছিল, এই 27-এর দশমিক মান হলো 23। ভালো কথা। এখন আমরা আবার টেস্ট করব। এই 27কে আমরা হেক্সা ধরি, তাহলে তোমরা এভাবে লিখবে যে এমসিকিউ নম্বরকে হেক্সাডেসিমাল সংখ্যা ধরে আমরা দশমিক মান বের করি। তাহলে আমরা এদের 27 এটাকে আমরা হেক্সা ধরি, হেক্সা ধরার পরে দেখি এটার দশমিক ভ্যালু কত হয়। তো একইভাবে আমরা দশমিক ভ্যালু বের করব। এই যে হেক্সাডেসিমালের বেস 16, এই 16 দিয়ে এই প্রত্যেকটা অঙ্ককে গুণ করে নেব। 2 গুণ 16 যোগ এই যে 7 গুণ 16, তারপরে এই 16-র পর 0 করব, তারপর পর একবারই 1 করব। এখন দেখো 2 গুণ 16-র পর 1 মানে 16 যোগ 7 গুণ 16-র পর 0, কোনো কিছুর পর 0 মানে 1, 16-র পর 0 মানে 1, তাহলে 16 দুগুণই 32 যোগ 7 একে 7, 32 আর 7 যোগ করলে হয় 39। এটি কিন্তু দশমিক বের হয়ে গেল। একটা জিনিস দেখো, আমরা এই এমসিকিউ এর মার্ক 27 প্রথমে অক্টালে ধরে দেখলাম কত বের হলো 23, তারপরে হেক্সা ধরে দেখলাম কত বের হলো 39। এমসিকিউ এর যদি আমরা 27কে অক্টাল ধরি তাহলে দশমিকে বের হয় 23, আবার যদি 27কে হেক্সা ধরি তাহলে দশমিক মান হয় 39। এই 39 এটা সম্ভব নয়, কারণ এমসিকিউতে মোট মার্কই থাকে হচ্ছে 25, তো 25-এর মধ্যে তার 39 পাওয়া সম্ভব না। তার মানে এই যে 27 আমরা হেক্সায় ধরছিলাম এটা ভুল, এটা হবে না। এটা যদি হেক্সা হয় তার দশমিক মান হবে 39, কিন্তু আমাদের মোট মার্ক আছে হলো 25, তো 25-এর মধ্যে তার 39 পাওয়া সম্ভব নয়। এখন দেখো 27কে যদি আমরা অক্টাল ধরি তাহলে তার দশমিক মান বের হয় 23। তার মানে হলো এই যে শিউলি বলেছিল যে আমি এমসিকিউতে 27 পেয়েছি, বেস কিন্তু বলে নাই, ওখানে বেস হবে 8, কারণ সে অক্টালে বলেছিল। 27 যদি অক্টালে হয় তাহলে তার দশমিক মান হয় 23, তো 25 তো মোট মার্ক, 25-এর মধ্যে তো 23 পাওয়া সম্ভব। সুতরাং আমরা নিচে সুন্দর করে লিখে দেব যে শিউলির এমসিকিউতে প্রাপ্ত মার্ক হবে 27 ব্র্যাকেটে 8, যেটার দশমিক মান হবে 23, তার মানে এই মানটা হবে, অর্থাৎ শিউলি যে মানটি বলেছিল 27, সেটি আসলে অক্টালে হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারলে। ঠিক একইভাবে আমরা এখন এই সিকিউ এর মার্কটাও দেখব। এখানে শিউলি বলেছিল যে সে সিকিউতে সিকিউতে পেয়েছে 15, 15। তো সিকিউ এর পাস মার্ক হচ্ছে 17। এখন এই 15 সে কোন সংখ্যা পদ্ধতিতে বলেছিল? সংখ্যা পদ্ধতি 4 রকমের। প্রথমে আমরা টেস্ট করব সে কি এই 15 দশমিকে বলেছিল। আচ্ছা, দশমিকে যদি বলে তাহলে তো সে ফেল করবে, কারণ দশমিকে আমাদের 17 পাতে হবে পাশ করতে হলে। তার মানে আমরা ক্লিয়ার যে 15টা সে দশমিকে বলে নাই, সে অন্য সংখ্যা পদ্ধতিতে বলছে। তাহলে আমরা দ্বিতীয় টেস্ট করি, বাইনারিতে বলেছে। বাইনারি সংখ্যাতে এটা হবেই না, কারণ বাইনারিতে 1 আছে কিন্তু 5 তো নাই। বাইনারি সংখ্যা হলো দুইটা, দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, 0 এবং 1, এর বাইরে কোনো অঙ্ক ব্যবহার করা হয় না। তার মানে এটা বাইনারিতেও হবে না। তাহলে থাকলো কি অক্টাল অথবা হেক্সাডেসিমাল। তার মানে আমরা প্রথমে এটা অক্টাল ধরে দশমিকে রূপান্তর করে দেখব কত হয়, তারপরে হেক্সাডেসিমাল ধরে দশমিকে রূপান্তর করে দেখব কত হয়। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো, আমরা প্রথমে এই অক্টাল সংখ্যাকে অর্থাৎ এই 15 সংখ্যাটাকে আমরা অক্টালে ধরি। অক্টালে ধরে আমরা এটা দশমিক মান বের করে দেখি যে এর দশমিক মান আসলে কত বের হয়। তো আমরা জানি যে কোনো অক্টাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে অক্টালের বেজ 8, এই 8 দিয়ে এই প্রত্যেকটা অঙ্ককে গুণ করতে হবে। 1 গুণ 8, 5 গুণ 8, এরপরে এই 8-এর পর 0, এরপরে পর 1 বাড়িয়ে 1। এখন দেখো 1 গুণ 8-এর পর 1 মানে 8 যোগ 5 গুণ 8-এর পর 0 মানে 1, কোনো কিছুর পর 0 মানে 1। তাহলে আমরা পেলাম কত? 8 অক্ষে 8 যোগ 5 অক্ষে 5, 8 আর 5 যোগ করলে হয় 13। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো এই যে 13 মানটি বের হলো, আমরা যদি 15টাকে, এই 15 সংখ্যাটাকে যদি আমরা অক্টাল ধরি তার দশমিক মান বের হয় 13। এখন আমরা এই যে 15 সংখ্যাটি, এই 15 সংখ্যাটিকে আমরা হেক্সা ধরে দেখি। তাহলে সিকিউতে সে কত পেয়েছিল? 15। 15টাকে আমরা এখন হেক্সা ধরে দেখি, এই হেক্সার দশমিক মান কত হয়, তাহলে আমরা বুঝতে পারবো। একইভাবে দেখো যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করলে এই বেস দিয়ে গুণ করতে হবে। বেস কত? 16। তাহলে 1 গুণ 16 যোগ এই যে 5 গুণ 16, দুটাকে 16 দিয়ে গুণ করলাম। এখন এই 16-র পর 0, তারপর পর 1 বাড়িয়ে 1। তো দেখো 1 গুণ 16-র পর 1 মানে 16 যোগ 5 গুণ 16-র পর 0 মানে 1। এখন তাকে 16 আর 1 গুণ করলে 16 অক্ষে 16 যোগ 5 আর 1 গুণ করলে 5 অক্ষে 5, 16 আর 5 যোগ করলে হয় 21। এই 21 দশমিকের জন্য বেস 10। এই যে দশমিক 21 বের হলো, এটি কার মান? এই 15কে যদি আমরা হেক্সা ধরি, অর্থাৎ 15 সংখ্যাটাকে যদি আমরা হেক্সাডেসিমাল ধরি, তাহলে তার মান বের হবে দশমিকে 21। শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করো, আমাদের এখানে সিকিউতে পাস মার্ক ছিল 17, এখন আমরা যদি এই 15 সংখ্যাটাকে অক্টালে ধরি তাহলে দশমিকের মান বের হয় 13। তো 13 পাইলে তো সিকিউতে ফেল, কারণ 17ই পাস। কিন্তু আমরা যদি এই 15 সংখ্যাটাকে হেক্সা ধরি, অর্থাৎ এর বেস যদি 16 ধরি, তাহলে আমাদের দশমিক মান বের হয় 21, তাহলে তো পাস করবে। তাহলে শিউলি সিকিউতে বলেছিল সে 15 পেয়েছে, কিন্তু এই 15টা সে পেয়েছে হেক্সাডেসিমালে, এই বেসটা সে উল্লেখ করে নাই। পরবর্তীতে তার বাবাকে এই বিষয়গুলো বুঝিয়ে দিয়েছে। এই জন্য শিউলি যে 15 বলেছিল এটা আসলে বেসিক্যালি হেক্সাডেসিমালে বলেছিল। এই হেক্সাডেসিমাল সংখ্যার দশমিক মান হচ্ছে 21। সুতরাং শিউলির সিকিউ এর মার্ক এভাবে তোমরা লিখে দেবা, শিউলির সিকিউ এর মার্ক এইটা, অর্থাৎ 15 হেক্সাডেসিমাল দশমিক 21। শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিচে এভাবে লিখে দেবে যে শিউলির এমসিকিউতে যে 27 নম্বরটি সে বলেছিল সেটা অক্টালে বলেছিল, এই জন্য বেজ 8। এই অক্টাল সংখ্যার দশমিক মান 23, তার মানে শিউলি এমসিকিউতে অক্টালে 27 এবং দশমিকে 23 পেয়েছিল। এবং সিকিউতে সে 15 নম্বরটি বলেছিল, এটি হেক্সাডেসিমালে ছিল, এই হেক্সাডেসিমাল সংখ্যার দশমিক হবে 21। দেখো এখানে কিন্তু মোট নাম্বার ছিল কত এমসিকিউতে 25, 25-এ পাইছে 23, আর সিকিউর পাস নাম্বার কত 17, 17-এর মধ্যে সে পাইছে 21। তাহলে শিউলি পাশ করবে, সে বলেছিল আমি তো পাশ করব, এই কথা কিন্তু বলেছিল। সুতরাং আমরা বলতে পারি যে শিউলির বক্তব্যটি সত্য ছিল। আশা করি ব্যাপারটি তোমরা বুঝতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।